তখন ভুল ভুল ক্রমে ওরা লাইন চালু করে দিয়েছিল। চালু করার সাথে সাথে আমার দুই হাত জ্বলে গেছে। আমি জ্ঞান ছিল না, আমি খুশি।
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, এটা হচ্ছে উপরওয়ালার। আসসালামু আলাইকুম, চলে আসলাম চট্টগ্রাম থেকে কক্সবাজার। কি জন্য আসছি সেটা আপনারা দেখেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল।
আপনার নাম
মোহাম্মদ হেলাল।
মোহাম্মদ হেলাল।
জি।
তো আপনাকে এটা কি জন্য দিলাম?
এটা আমি এটা আমাকে রুজি রোজগার জন্য দিয়েছেন, আমার ওয়াইফের জন্য। আমি এটা এই সেলাই করে আমি চলার জন্য আমার পরিবার।
আচ্ছা, আপনি আপনি চালাইতে পারবেন না এটা?
না, আমি চালাতে পারবো না, আমার তো হাত নাই, আমার দুই হাত নাই, আমার তো দুই হাত নাই, এই তো দুই হাত নাই।
দেখি হয়েছে, ওনার দুই হাত নাই, কিন্তু এটা আনছিলাম ওনার জন্য, কিন্তু বলতেছে উনি চালাইতে পারবে না। যাই হোক, আপনার ওয়াইফে কি এটা চালাইতে পারবে?
জি জি, ভালো ভালো।
হ্যাঁ, এই সেলাই মেশিনটা উপহার দিয়েছেন আমাদের একজন ইউকে প্রবাসী আসিফ ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
আসিফ ভাই ইউকে প্রবাসী, যে কোনো সময় আমাকে ভালোবাসা দেয়, যে কোনো সময় উনি আগ্রহ দেখায়, ওই কারণে আমি ওনাকে আমি ইনফরমেশন করছি ভাই একটা মেশিন লাগবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
উনি বলার সাথে সাথে বলতেছে ঠিক আছে রিয়ান, আমি তোমাকে এই দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
তো এটা ইউকে প্রবাসী আপনাকে এটা গিফট করছে আমাদের মাধ্যমে। আমরা জাস্ট আপনার এখানে নিয়ে আসছি যে আমরা লেবার হিসেবে, নাকি আমরা লেবার হিসেবে এখানে নিয়ে আসছি।
হুম হুম <laughs>
এটা দিছে আসিফ ভাই, কিন্তু ওনার ভিডিওতে কোনো ছবি দেখা হবে না, নামটা বলছি ইউকে প্রবাসী, এতটুকু বলতে পারবো। উনি ওগুলো বলার জন্য আমাকে না করছিল, তবে আমি ওইটা বলছি। এখন আসিফ ভাইয়ের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, ওনাকে ওনাকে আরও দেওয়ার মানে এরকম মানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আরও আল্লাহ আল্লাহ যেন আরো আরও দেয় ওনাকে। আলহামদুলিল্লাহ, ওনার জন্য অনেক অনেক দোয়া, ওনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া। আমার আমি কি বলতাম, আমি আর বলার মতো কিছু নাই। আমার আমার পাশে দাঁড়াচ্ছেন যে এটা অনেক বেশি,
আর আপনাকে আচ্ছা ঠিক আছে, হুম।
আমার তো খুব খারাপ লাগছে। ওনার জন্য আমি অনেক দোয়া করি। এটা
আপনাকে আরেকটা আশ্বাস দিছে, এটা হচ্ছে কি আপনার আপনার স্ত্রী ভালো মতো সেলাইতে জানে?
জি জি
যদি ভালো মতো সেলাইতে জানে, পরবর্তীতে বেশি কাপড় পরে দেখতেছেন যে এই মেশিন দিয়ে আপনার কষ্টকর হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে একটা ইলেকট্রিক মেশিন দিবে, যেটা দিয়ে আপনার পা দিয়ে মারতে হবে না।
জি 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 খুশি আছি, আমি অনেক খুশি।
খুশি হয়েছেন আপনি?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, এটা হচ্ছে উপরওয়ালার দেওয়া, এটা হচ্ছে আমরা না, আমরা জাস্ট উসিলা। কান্নাকাটি করেন না ইনশাল্লাহ। আপনার হাত দুটো কেমনে গেছে একটু যদি বলেন।
আমার হাত দুইটা, আমি বিদ্যুতের কাজ করতাম। তা আমি যখন লাইন কাজ করতে উঠছি উপরে, আমি দিন মজুরি কাজ করতাম কন্ট্রাক্টরের মাধ্যমে।
হুম হুম
মানে লাইন যখন করতে উঠছি তখন ভুল ভুল ক্রমে ওরা লাইন চালু করে দিয়েছিল।
হুম
চালু করার সাথে সাথে আমার দুই হাত জ্বলে গেছে। আমি জ্ঞান ছিল না আমার। যখন আমার জ্ঞান ফিরছে দেখুন আমার দুই হাত পুরা।
ঠিক আছে।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে।
এই দুইটা ছেলে, মাশাআল্লাহ।
জি।
তোমার নাম কি? শফিউল।
এদিকে আসো তো,
স্বপ্নীল। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো বাবা। কিসে পড়ো?
আমি এখন বর্তমানে হাই স্কুলে পড়ি, সেভেন।
কিসে, কোন ক্লাসে পড়ো? ক্লাস সেভেনে। ওনার খরচপাতি কেমন হয়
যা আমার না না জি, সরকারি স্কুলে।
সরকারিভাবে? সরকারি তো স্কুলে নাকি? কত খরচ হয় বার্ষিক?
ওই প্রতিদিন ওর খরচ হয় গাড়ি ভাড়া যায় বিশ টাকা, আর এমনি মাসিক বেতন দুইশো টাকা স্কুলের।
দুশো টাকা।
জি,
মোট কত খরচ হয় বার্ষিক?
খরচ বাৎসরিক খরচ হয় মনে হয় বারোশো টাকা মনে হয়। স্কুল স্কুলে স্কুল বেতন দিতে হয় বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা
আর এই তো মাদ্রাসায় পড়ে।
এদিকে আসো বাবা, তোমার নাম কি?
ইয়াসিন আরফাত রাফি।
হ্যাঁ,
ইয়াসিন আরফাত রাফি।
ইয়াসিন আরফাত রাফি। কি সুন্দর ছেলে দেখছেন,
কি সুন্দর ছেলে দেখছেন।
কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, মন জুড়িয়ে যায় ওরা।
তুমি কিসে পড়ো?
মাদ্রাসায়,
কি কিসে, কোন ক্লাসে?
Class one.
Class one.
Class ওয়ানে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। হেলাল ভাইয়ের
আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, মানুষ হয়তো অধৈর্য হয়ে যাবে। শেষে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিই। রিয়ান ভাইয়েরও হয়তো এখানকার অনেক দর্শক আপনারা এখানে থাকতে পারেন, অনেক অডিয়েন্স এখানে আশেপাশে আমাদের খুরুশকুল কক্সবাজারের আশেপাশে থাকতে পারেন, অথবা আমাদের অনেকের, আমি এখান থেকে আসার সময় কিন্তু অনেকে আমাকে চিনছে। এটা বলতেছি একটা কারণে, এটা আমি প্রাউড ফিল করতেছি না, এটা আমি একটা কারণে খুশি হচ্ছি, সেটা হচ্ছে কি আপনারা আশেপাশে আমাদের ভিডিও যারা দেখেন এখানে, প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই মানুষটা আপনাদের ধারে কাছে যাচ্ছে না, কিন্তু আপনাদের বাড়ির কাপড়গুলো জাস্ট ওর স্ত্রীকে সেলাইতে দিন। আমাদের আপনাদের কাছে আমার শুধু এতটুকুই আবদার, আপনারা এখানে আশেপাশে যারা আছেন একটু প্রথম একটু এদিক ওদিক হলে এটা মেনে নিবেন আর কি। ও একটা জিনিস গাইতে গাইতে গান আমাদের চট্টগ্রামের ভাষায় বলে, ও সিলাইতে সিলাইতে একদিন এক্সপার্ট হয়ে যাবে। তাহলে আপনারা একটা জিনিস এটা খেয়াল করবেন যে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আপনার ঠিকানাটা একটু বলুন তো, একুরেট ঠিকানা।
আমার ঠিকানা হচ্ছে
হুম
এই এলাকার নাম হচ্ছে খুরুশকুল, পালপাড়া বনকাটা বলে এটা, এটাকে এখানে এই জায়গায়, এই জায়গার নাম হচ্ছে এটা।
হুম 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 আপনার পাড়ার নাম কি?
এই পাড়ার নাম হচ্ছে পশ্চিম পশ্চিম ইসলামাবাদ এটা।
বনাঘাটা। হুম হুম পশ্চিম ইসলামাবাদের যারা আর অডিয়েন্স আছেন আর আর ভিডিও শন, প্লিজ আশেপাশে ওর আশেপাশে ওরও তো চিনন, আর চিনানো পরে ওরও তো চিনন, আশেপাশে যারা আছেন ওনার কাছে একটা অনুরোধ অনুরোধ থাকে বিশেষ করি আনার লিগি, ওনারা যারা সিলাই মানে সিলাই তো হরগিন টেলার্সত দন ইয়ান নগরী ওনার ঘরের পাশে দন, এই মানুষও হনরহম সুন্দর করি ও দোয়া বাচ্চা আছে উনলের সুন্দর করে যাতে ওনার তো মাই কুজিয়ার চালানো ভরত দিয়ে আলহামদুলিল্লাহ হাজার শুক্রিয়া।
তাহলে রিয়ান ভাই, হুম
সর্বশেষ আমি বলবো হেলাল ভাইয়ের একটা বাড়ি, এটা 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 কার বাড়িতে আছেন আপনি?
এটা আমার বোনের বাড়িতে।
আপনার বোনের বাড়ি, আপনার বাড়ি নাই?
আমার বাড়ি নাই, আছে আমার খালি জায়গা আছে, আমার ঘর নেই এখন। আমি করতে পারি না, আমি ঘর করতে পারি না আমি।
ওনার একটা কাল ঘর করতে পারেন না, ইনকাম নাই, কিভাবে বাড়ি করবে? এটাই তো কথা। আমাদের তো চোখ আছে, আমরা তো অন্ধ না, চোখে দেখতেছি ওনার দুইটা হাত নাই। একটা বাচ্চা ক্লাস সেভেনে পড়ে, আর একটা ছোট বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে মাদ্রাসায়। ফুটফুটে কত সুন্দর মাশাল্লাহ। কিন্তু যে সময়ে বাচ্চাগুলো মানুষ করবে নিজের ইনকাম দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, ওই সময়ে দুই হাত ছাড়া হয়ে গেল। উনি চুরি করতে যায় নাই, ডাকাতি করতে যায় নাই, উনি কাজ করতে গেছে, কাজ করার কারণে ওনার দুই হাত চলে গেছে। যাই হোক, আমি সর্বশেষ বলবো, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমি আমিও কোনো কোটিপতি না, আমিও কোনো শিল্পপতি না, আমি একজন দরিদ্র ফ্যামিলির ছেলে। আমি এভাবে কাজ করি যে আপনারা আমাকে দেন, আমাকে যেভাবে দেয় এভাবে আপনাদের আমানত আমি একটা আমানত পৌঁছিয়ে দিই।
হুম হুম মাধ্যম আর কি। হুম হুম
এই যে এখন আসিফ ভাইয়ের যে আমানত দিছে এটা পৌঁছে দিলাম। তো আমি সর্বশেষ বলবো, আপনারা যারা সামর্থ্যবান ব্যক্তি আছেন, যে যেভাবে পারেন, যেমনে পারেন, অল্পটুকু হলে আমার তিন লাখ প্রায় চার লাখের কাছাকাছি অডিয়েন্স আছে, আমার দর্শক আছে, ভাই বন্ধু আছে।
হুম হুম
যদি আপনারা যদি ভালোবাসা থাকে আপনাদের এই দুই হাত ছাড়া ভাইয়ের জন্য, এই মাসুম বাচ্চাদের জন্য একটা বাড়ি করতে পারে মতো, আমি আজকে কথা দিলাম।
সবার কাছ থেকে চাইেন না, এরকম কেউ যদি থাকে দিয়ে দিবে একটা বাড়ি।
না, আমি সবার কাছে চাচ্ছি, সবার থেকে যে কোনো একজন, সবার কাছ থেকে চাচ্ছি,
না একজন, এটা বলতেছি, কারণ আপনার পঞ্চাশ একশো টাকা করে আপনি লাখ টাকা পুরাইতে পারবেন না।
হ্যাঁ
এটা যদি মনে করেন কারো কাছে অনেক টাকা আছে, ও চাইলে একটা বাড়ি করে দিতে পারে, এরকম কেউ যোগাযোগ করবেন।
করে দিতে পারে। আমি এটা বলছি যে যে যারা আছেন, আমি সবার কাছে বলতেছি, যে কোনো একজন হোক, আমি সবার কাছে বলতেছি, আপনারা যারা সামর্থ্যবান ব্যক্তি আছেন, আমার ভাই বন্ধু আছেন, যদি ওনাকে টিন দিয়ে একটা বাড়ি করে দিতে পারি, তাহলে ওনার বাচ্চা কাচ্চা নিয়ে ওনার নিজের বাড়িতে থাকতে পারবে।
হ্যাঁ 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 হুম হুম হুম
এটা এখানে না পাবেন, আমি জানি এই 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 জিনিসটা যে এখানে দান করবেন এটা এখানে পাবেন না, এটা আখিরাতে পারবেন পাবেন। যাই হোক, বৃষ্টি চলে আসতেছে, অনেক কষ্ট করছি দুই দিন, অনেক কষ্ট করার পরে রাস্তাঘাট আপনাদেরকে একটু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো কোন অবস্থার মধ্যে আসছি। কিন্তু শুধু আমরা কষ্ট না, ওরা তিনজন, রুবেল ভাই সহ, মিনহাজ ভাই সহ, ফাহিম ভাই সহ, আমার সাথে আছে এই সাদাত সহ, সবাই অনেক কষ্ট করে আসছে এই জায়গায়। কক্সবাজার, ইয়ে, চট্টগ্রাম থেকে কক্সবাজার বাস স্টেশনে যতটুকু এসে মজা পাইছি, তার চেয়ে চোদ্দ গুণ কষ্ট হচ্ছে যে ওনার বাসায় আসাটা, এতটা এতটা কষ্টকর, এতটা রাস্তা ভাঙ্গা।
হুম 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 হ্যাঁ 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 রাস্তাটা খুবই
যাই হোক, ভিডিও বড় হয়ে গেছে। সর্বশেষ আমি ওনার জন্য বলতেছি, কোনো হৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন, আপনাদের যদি ওনার জন্য যদি একটু কষ্ট হয়, তাহলে টিন দিয়ে একটা বাড়ি করতে পারি মতো আপনারা একটু ইয়া সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি আপনারা সবাই, সবাই বেশি বেশি শেয়ার করলে সবাই দেখবে ভিডিওটি। তারপর যে কোনো একজন ব্যক্তি আমার জন্য হলেও দেখবে।
আর ঠিক আছে।
আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন ভিডিওটি।
আসসালামু আলাইকুম।
আসসালামু।